আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের সম্মুখে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। যে আমলটি হইতেছে, আমাদের অনেকেরই সমস্যা হয়, চুল পড়ে যায়, মাথার টাক হয়ে যায়। এটা ছেলেদের ক্ষেত্রেও হয়, বিশেষ করে ছেলেদেরই টাক হয়ে যায় মাথাটা, মেয়েদের ক্ষেত্রেও মেয়েদের অনেক চুল পড়ে যায়। তো এই চুল পড়া বন্ধ করব কিভাবে? চুল পড়া বন্ধ করার জন্য কোরআনই আমল আছে, যে আমলগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্যা থেকে আমাদেরকে সমাধান করবেন ইনশাআল্লাহ। এটা কোরআনের মর্যাদা, কোরআনের বরকত। যাদের মাথার চুল পড়ে যায় এরা কি করবেন? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। এরপরে সাতবার সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটি যেটা আমরা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে পড়ে থাকি, এই সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহ সহিত সাতবার তেলাওয়াত করে এইভাবে দুই হাতের তালুতে ফু দিবেন। ফু দিয়ে এবার পুরা মাথাটাকে মাসেহ করবেন। এটা হলো এক নম্বর আমল। এই আমলের বদলতে আল্লাহ তাআলা চুল পড়া বন্ধ করে দিবে। যাদের টাক হয়ে গেছে রোগের কারণে, অসুস্থতার কারণে, তো আল্লাহ তাআলা তাদের মাথায় আবার চুল গজায় দিবে ইনশাআল্লাহ। দুই নম্বর আমল, শুরুতে এবং শেষে অবশ্যই কয়েকবার ইস্তেগফার এবং সাতবার দুরূদ শরীফ পাঠ করবে, দুরূদ ইব্রাহিম পাঠ করলে ভালো। এরপরে এই আয়াতে কারিমাটি সাতবার পরে সামান্য পরিমাণ সামান্য পরিমাণ হাতের মধ্যে থুতু দিয়ে এটাকে যেই টাক হয়ে গেছে ওই টাক জায়গাটা মাসেহ করবে, মোচন করবে ইনশাআল্লাহ। এতে ওই জায়গাটার মধ্যে চুল গজাইবে। কোন আয়াতটি সাতবার পাঠ করবেন? বিসমিল্লাহর সহিত, বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
এই আয়াতি কারিমাটি সাতবার পাঠ করে হাতে সামান্য পরিমাণ থুতু দিয়ে এটাকে পুরা মাথার মধ্যে মাসেহ করবেন, ইনশাআল্লাহ এতেও চুল পড়া বন্ধ হবে এবং টাক হয়ে গেলে চুল গজাবে ইনশাআল্লাহ। তাহলে যেই দুইটা আমলের কথা বললাম, এই দুইটা আমল থেকে যে কোনো একটা আমল আপনি করতে পারেন ইনশাআল্লাহ, অবশ্যই আপনার চুলের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।